পর্যটকদের পছন্দের জনপ্রিয় holong forest, সেই holong forest কিন্তু এখনো বন্ধ রয়েছে। কারণ গত শনিবার পাঁচ তারিখের সেই ছবিটা যদি আরো একবার আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে পাঁচই অক্টোবরের সেই ছবি, জলদাপাড়া হলংয়ে জলের তোড়ে হলং নদীর সেতু কিভাবে ভেঙে গিয়েছিল। holong bridge ভেঙে যাওয়াতে, কাঠের সেতু ভেঙে যাওয়ায় হলংয়ে পর্যটন বন্ধ। আর জুন মাসে জুন মাসে আমরা দেখেছিলাম যে ঐতিহ্যবাহী holong bungalow পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু এখন পাঁচ দিন পেরিয়েছে, হলংয়ে দ্রুত পর্যটন চালুর আশ্বাস বন দপ্তরের।
মানে এবারে গিয়ে আমি অবশ্যই কথা বলবো যাতে দুটো দপ্তরের টানাপোড়েন না থাকে, সেই দিকটা আমি ভাবনা চিন্তা। অবশ্যই আমরা চাইছি আবার পুরনো জায়গায় মানুষজন ফিরে যাক, পর্যটন ঠিকঠাক জায়গায় ফিরে যাক, মানুষজন যাতে ঘুরতে আসে। ডিপার্টমেন্ট আমরা বসতে হবে আমাদেরকে, বসে আমরা আলোচনা করে holong bungalow আপনারা যদি চান আগামী দিন অবশ্যই হবে, তো মন থেকে চাইতে হবে আপনাদেরকে।
মাদারিহাট আপনার গেট থেকে এবং হলং গেট অফ the যে সেকেন্ড ব্রিজ যায়, ওটা পঁচিশ মিটার স্প্যানের bridge.
ওকে।
There is a severe damage to that bridge. নিচের পোল চলে গেল, সব লেবার লাগিয়ে এবং যা মিস্ত্রি লাগিয়ে আমরা ওদেরকে একটু তুলে তারপরে অ্যাগেন ফিটিং করতে হবে, because of safety of tourist, because কেন কি প্রচুর গাড়ি যাবে ওখান থেকে।
গভর্নমেন্টের কাছে করজোড়ে নিবেদন করব যেন এটা পরবর্তী সময়ে একটা স্থায়ী সেতু রূপে আমরা স্থানীয় বাসিন্দা হিসাবে দেখতে পারি, এটাই গভর্নমেন্টের কাছে আমাদের করজোড়ে নিবেদন।